হেই বন্ধুরা, আমি চলে এসেছি আপনাদের মাঝে এক নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হচ্ছে মূলত ঠাকুর ঘর ঝাড়া, মানে আজকে আমাদের ঠাকুর ঘর ঝাড়া হবে। অ্যান্ড আমি চলে এসেছি ঠাকুর ঘর এবং একটু পরেই আমার মা এগুলোকে সব বের করবে, মানে ঠাকুর ঘরে যা যা আছে সব বের করবে। এবং ঠাকুরঘর থেকে বের করার সময় আমরা এটা পাই, মানে ডিম পাইছি, কার ডিম জানি না, সেটা কমেন্টে বলবেন অবশ্যই। অ্যান্ড দেখেন আমার ভাইদের, মানে ওরা এখানে আমরা ঠাকুরঘর ঝাড়তেছে আর ওরা র্যাকেট খেলবো, তাও আবার এই গরমের মধ্যে। তো খেলবো খেলবো করে দেখেন দুনো ভাই খেলতেছে, তার মধ্যে দিছে ফ্লাওয়ার ফালায়া। এন্ড দেখেন দুনো ভাই কিভাবে ফ্লাওয়ার পারতেছে, পারে না। দেন তো ওরা করুক, ফ্লাওয়ার পারুক, আমি চলে এসেছি ঠাকুর ঘর ঝাড়ার জন্য। এখন ঠাকুর ঘরে যা যা আছে সব বাইরে বের করে দেওয়া হয়েছে, মানে যা যা ছিল সব বাইরে বের করে দেওয়া হয়েছে এবং ঠাকুরটাকে আমি এখন ছাড়বো। তো দেখেন ঠাকুর ঘরের ভিতরে কত কিছু আছিল, মানে ঠাকুর ঘরটা দেখতে ছোট বাট ভিতরে অনেক কিছু আছে, পুরো সার বেড়ে গেছে। দেখেন সিংহাসন থেকে শুরু করে ফ্যান ট্যান সেলফ, কত বাসন কাসন যে রাখছে, পুরো ঠাকুর ঘরের যে এত বাসন কাসন দেখলে বোঝা যায় না। তো আমাদের ঝাড়া শেষ, মানে ময়লা টয়লা ফেলা শেষ, এখন এটাকে সার্ফ দিয়ে ধোয়া হবে ঠাকুর ঘরটাকে। তো আমার এখন ঝাড়াটা শেষ হয়ে গেছে এবং আমি এখন সার্ফ দিয়ে ধুয়ে ফেলছি এবং একটু পর আমি জল দিয়ে, মানে ভালো জল দিয়ে এগুলো ধুবো। তো এর মধ্যে আমাদের চলে এসেছে নাস্তা, যেটা কাকি বানাইছে, রুটি এবং সবজি। অ্যান্ড নাস্তা খাওয়া শেষ এবং নাস্তা খাওয়া শেষ করে আমি চলে গেলাম ঠাকুরঘর ধুইতে ভালো জল দিয়ে। এখন আমার ঠাকুরঘর ধোয়া শেষ হয়ে গেছে গা। এবং এর মধ্যে চলে আসছে চা। তারপর মা এবং আমি চা খেয়ে চলে গেলাম ঠাকুর ঘরে। এখন আমাদের ঠাকুর ঘরও ধোয়া শেষ এবং সব জিনিস আনা হইতাছে। তো আজকের জন্য একটু, দেখা হবে পরবর্তী ব্লগে। বাই।